বন্ধুগণ, অবন্ধুগণ, তোমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করা যে প্রত্যেকদিন সকালবেলা আমি কিতা কাজকর্ম করি এটার একটা ভিডিও দিতাম। তো ভাবলাম চলো আজকে এই ভিডিওটা তোমরা সাথে শেয়ার করি। আজকে হলো সংক্রান্তির দিন। এই দেখো, প্রথমেই আমি এখানে ঘুম থেকে উঠিয়ে ঠাকুর প্রণাম করি। আর এই বিছনার যে শুধু আমি ঘুমাই তা না, আমার সঙ্গে কিন্তু তিনটা বিলাই আছে, তিনোটা বিলাই ঘুমায়, ঠিক আছে? তো তারারে প্রথমে ঘুম থেকে উঠে একটু আদর করিলাই, বাকি দুইটা গেছে গিয়ে বাবুয়ে খানি উনি দিছই, তো এটা লেগে গেছে গিয়ে আর হ্যাঁ খাইয়া উইয়া আবার ঘুমাইছে। প্রথমে আমি এটা করি জানালাগুলা বালা করিয়া খুলিয়ে দিই যাতে একটু রৌদ্র রৌদ্র আয়, এখন তো ঠান্ডার দিন তাই না। তারপরে মেয়ে হইলো গিয়া যে ঘুমাইছি যখন আমি, তো বিছনা গুছাইতে তো আমারই লাগবো, তো চলো চট জলদি হইয়া প্রথমেই বিছনাটা গুছাইলে। আর অনেক সময় কি হয় জানো বন্ধুগণ, আমি উঠে যাই বহুত আগে, কিন্তু বিছনাগুলো গুছাইতে পারি না এই মিনির কারণে। তারা আমার বিছনার থাকে, আমিও চাই না তারা যে ঘুমটা ভাঙতো। তখন নিজের থেকেই উঠে গেছে, তো ভাবলাম চলো একবার ডাইরেক্ট বিছনাটা গুছাই উছাইয়া তারপরে বিছনার থেকে নাম। তারা ঘুমাইলে আমার যে কষ্ট লাগে, তারা আবার উঠাইতাম না, এটা করতাম না, বুঝছো না বন্ধুগণ। আর আমি জানো নি আরেকটা কথা যে লেফট ছাড়া ঘুমাইতে পারি না, আমি ব্ল্যাঙ্কেট দিয়ে একদমই ঘুমাইতে পারি না, আমার লেফট লাগবোই লাগবো আর কি। তো এখানে লই দিলাইছি সব গুছানি শেষ, তারপর উপর থেকে একটা বেড কভার দিয়া দিছি যাতে এটা থাকে আর কি, রাতের বেলা এটা উঠাই দিই আর কি। এদিকে এখন দেখছো আমার মিনিটা নিচে আই গেছে। তো চলো এখন প্রথম আলনা যেটা আছে এটা ঠিকঠাক করা। আর এই দেখো এদিকে এটা মুছামুছি করি, এটা মানে প্রত্যেক দিনেরই আমার কাজ। আমার রুমটার আমি এরকমভাবে ক্লিন রাখি আর কি সকালবেলা উঠিয়া উঠিয়া, বুঝছো না নি। তার সাথে সাথে একটা গাছ লাগাইছি, এটার মধ্যে একটু জল দিই। আর এই দেখো মোটামুটি এই রুমটা। আর এই যে কিন্তু চেয়ারের মধ্যে কাপড় দেখতে পাই, এটা আমার মিনির লেগে, এখানে আমার মিনি ঘুমাইবো, তো এটার লেগে এটা রাখি আমি আর কি। এখন তো ঠান্ডার দিন, তো ঠান্ডার মধ্যে আমরা ঘুমাইতে পারি না। তারপরে আমি একটা আমার বাড়ির উষার যেটা আছে কভার যেটা আর কি, তো এটা ধুইয়া দিছি, এখানে রৌদ্র দিছি। উপরে বারে বারে উঠতে ইচ্ছা হয় না, আলসি লাগে, তো তার লাগে এখানে রৌদ্র দিলাইছি। আর চলো এখন তোমরা আমরা বাগানে নিয়ে যাই। এই দেখো ধনিয়া পাতা, কি সুন্দর ধনিয়া পাতা ফুলও আই গেছে, কয়দিন পরে ধনিয়া ধরবো। তারপরে দেখো এই মিষ্টির কুমড় গাছটা কিন্তু আমি লাগাইছি, কি সুন্দর বড় হয়েছে না। সাথে এই যে এটা শস্য গাছ, তোমরা সব কিছু গাছ উছ দেখাইলাম, ঠিক আছে। অনেকটা ধনিয়া পাতা আছে মোটামুটি, এখন আমরা আর কিনতে লাগে না ধনিয়া পাতা। এদিকে দেখো মিষ্টি কুমড় গাছ আমি লাগাইছিলাম, এই দুটো খুব সুন্দরভাবে উঠে, বাবুয়েও সুন্দরভাবে এই যে দিতে দিয়া হইয়া রাখছে। তারপর এখানে পালং শাক একজন জেঠুয়ে দিছিল, তো আগাইটা রয়েছিল আমি লাগাই দিছি গুড়ি আর কি। তো দেখি এটা কি সুন্দর হয়। এদিকে আওয়ার পরে দেখি একটা ফুল শুকাই গেছে, তো এটা চুলা বানানোর কাজ হইব, কারণ এটা দিয়া খুব আরামে <clears throat> শরীর গোসানি যায়। আর এদিকে দেখো আমার বাবুয়ে শিম গাছও লাগাইছে, তো এটা নিয়ে আই গেছি, ওখানে এটা বালা করে চুলাই উলাইয়া <clears throat> রাখে দিই গোসাইমো আর কি। তারপর এটা করতে করতে দেখছি আমার বাবু আই গেছে বাজার থেকে, তো বাবু এখানে আনছে চুঙ্গা আনছে। চুঙ্গা খাইতে আমরা একদমই ভালো না, শুধু মাই খায়। তারপর ইলিশ মাছ আনছে, তারপরে একটু পরে গিয়া বলে আবার কবুতরের মাংস আনবো, আমরা একটু কবুতরের মাংস ভালো পাই খাইতে, তো কবুতরের মাংস আনবো। আমার মিনি তো ইলিশের গন্ধ পাইয়া পাগল হয়ে গেছে। তারপরে এখন আমি কর্ম কি দেখো তো, এই যে ঘর আছে না, ঘরটা একটু মুছিলাই, কারণ টাইলসের ঘড়িতে না মুছলে আরাম লাগে না। তো আমি আমার রুমটা ভালো করে মুছলাম আর কি। আমি সবসময় আমার ক্লিন থাকতে আমার রুম মজা লাগে আর কি, যাতে কোনো কিছু জাবড়া উবড়া না থাকে। আর জাস্ট খালি একটা চেয়ারের মধ্যে জাবড়া, কিছু করার নাই, আমার মিনির লাগে তো এটা থাকতেই লাগবো না নি। তো চলো এই কাজগুলো আমি তাড়াতাড়ি করিলাই, তাড়াতাড়ি করিয়া আবার ইয়ে করতাম। ভাবছি সন্তর বাজারে গিয়া একটু ভিডিও করবো, তোমরা সবাই দেখতাই যাতে, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি ভালো করিয়া মুছিলাই। তোমরা ঘরের মধ্যে কে কে মুছো ঘর মুছো কমেন্টে জানাইতে কিন্তু একদম ভুলিও না। তারপরে চলো <clears throat> এটারে একটু এখন ধোয়া ফাকলা করি আর কি, যেটা আনছি। আর এই জায়গাটা দেখো কিতা করিয়া রাখি দেয় মায়ের ডেইলিটা দিন। তো আমি এই জায়গাটা একটু ঠিকঠাক করলাম আর কি, সুন্দর করলাম, এদিকে একটু জল দিয়ে ধোয়াইয়া দিছি। তারপর এখানে রেডি হয়ে আই গেলাম সন্তর বাজার। এখানে আইয়া দেখি মা মায়ে অত ভিড়, সবাই খালি মাছে কিনে আর মাছে কিনে, যে বড় বড় ইলিশ উলিশ দেখছো, আমার থেকে বড় এখানে লাগে বোয়াল মাছটা। তারপর এখানে আরেকটা লইছি আমি চিতল মাছ লাগে, যে ভারী লইতেই পারার মতো ভারী। তারপরে গেছে গিয়া এখানে ইলিশ মাছ দেখা, এই দুটো ইলিশ মাত্র বোধ হয় দুই হাজার করে, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। মাই অত দামের মধ্যে দরকার নেই খাওয়ার না, বাবু তো লইয়া গেছে, আমি আর কিনিয়া দেখো আমি তো আইছি জাস্ট ভিডিও করার লাগিয়া। তো চলো বন্ধুগণ এখন যাই গিয়া ঘরে, ঘরে আই গেছি। ঘরে আইয়া এখানে রুটি আর বেগুন ভর্তা দিয়া খাই লাইছি সকালের খানে। খাওয়া হওয়ার পরে তখন আমি খাজো লাগি গেছি। আজকে আমি রান্না করাম, মায়ে ইলিশ মাছ রান্না করছে, আমি এখানে শিম দিয়ে শস্য দিয়ে, গাছের শিম দিয়ে শস্য দিয়ে, শস্য না তিল বাটা ওটা দিয়ে বানাইলাম আর কি। আর সাইডে সাইডে মা গেছে গিয়া ছানো, তো আমি এখানে বাসন যেগুলো আছে বাসনগুলা ধুইরাম। তো <clears throat> বন্ধুগণ এইগুলা কাজ মোটামুটি প্রত্যেক দিনই করিয়া থাকি, তো এইগুলার ভিডিও আর করা হয় না। তো তোমরা সাইজ হইতে লেগে ভিডিওটা দিলাম। আর আমার শিম চচ্চড়িটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানাই দেখিও। তো কালারটা এটা হলো সাদা শিম দিয়ে বানাইছে, কত কিছু আছে ঘরের মধ্যে, কিন্তু আমি কি টাকা দিয়ে খাইলাম জানো? দেখো মিষ্টি লাউ সিদ্ধ, মূলা সিদ্ধ, মূলা না গাজর সিদ্ধ আর পেঁয়াজ উয়াজ দিয়ে এটা দিয়ে খাইলাম। এদিকে দেখো মাছ তরকারি ওকারি সপ্তাহ আছে, কিন্তু আমি তা খাইলাম না, ভিডিওর মধ্যে বিষয় লালাই গেছে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করি, তোমরা জানো এই ভিডিওটা কীরকম লাগছে। বাই বন্ধুগণ।